নমস্কার, Astro Jyoti চ্যানেলে আমি উজ্জ্বল জ্যোতি আপনাদের জন্য সবার কুশল মঙ্গল প্রার্থনা করে আমার Astro Jyoti ওয়েব চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করব। যারা যারা আমাকে প্রতিনিয়ত দেখেন এবং আমার Astro Jyoti চ্যানেল আপনারা ফলো করেন তারা জানেন আমি খুব সহজ সহজ উপায়গুলো আপনাদের সামনে তুলে ধরি, যেগুলো আপনারা বাড়িতে বসেই করতে পারবেন। তার জন্য আলাদা করে কোনো টাকা পয়সা খরচা করার দরকার হয় না বা বিশেষ কোনো সামগ্রীর কথা আমি বলি না যেগুলো আপনারা বাজারে খুঁজে পাবেন না। ছোট্ট ছোট্ট উপায়গুলো দিয়ে সংসারের অনেক কিছু সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। সেরকমই কিছু টোটকা টিপস আমি আপনাদের কাছে শেয়ার করি। তো আজকে চলুন, খুব সামান্য একটা জিনিস কিন্তু অসামান্য তার গুণ, কর্পূরের কথা বলবো। কর্পূর দিয়ে ছোট্ট ছোট্ট কিছু কিছু উপায় করলে অবশ্যই আপনার বাড়ি পজিটিভিটি আসবে এবং অবশ্যই আপনার বাড়ির অনেক নেগেটিভিটি চলে যাবে এবং আপনি সুস্থ থাকতে পারবেন। তো চলুন প্রথম টোটকাটা বলি। কর্পূর বাড়ির প্রত্যেকটা সদর দরজার সামনে একটু কর্পূর রেখে দিতে পারেন, একটু রান্নাঘরে রেখে দিতে পারেন, একটু ঈশান কোণে রেখে দিতে পারেন, বা কর্পূর আপনি আপনার সদর দরজার ঠিক যেখান থেকে মানুষজন ঢুকবে তার পাশে একটা পাত্রে আপনি কর্পূর রাখতে পারেন। এতে আপনার বাড়ির কোনো নেগেটিভিটি, ধরুন বাইরের কোনো লোক নেগেটিভিটি নিয়ে আসছে ঘরের মধ্যে বা কোনো নেগেটিভিটি আপনার ঘরে আসতে পারবে না, আপনার তার আগেই পজিটিভ একটা ভাইব্রেশন আপনার বাড়ির তৈরি হয়ে যাবে। তো এই রকম কর্পূরের এই ছোট্ট ছোট্ট উপাদান ছোট্ট ছোট্ট জায়গায় বা ছোট্ট ছোট্ট একটু পাত্রে রেখে আপনি আপনার বাড়ির এই জায়গাগুলোতে রাখুন, দেখুন আপনার পজিটিভিটি আসবে। বাড়ির বাচ্চারা খুব অবাধ্য এবং বাড়িতে রোগ শোক লেগে আছে, রোগ কোনোভাবে ছাড়ছে না, একের পর এক আপনারা বিপর্যয়ের মধ্যে পড়ছেন, এরকম কোনো পরিস্থিতির মধ্যে পড়লে অবশ্যই একটা পাত্রের মধ্যে একটু কর্পূর নেবেন এবং সেই কর্পূরটা জ্বালিয়ে সারা ঘরের বিভিন্ন ঘরের বিভিন্ন কোণে কোণে বা বিভিন্ন জায়গায় একটু ঘুরিয়ে তার ধোঁয়াটা একটুখানি সব জায়গায় ছড়িয়ে দিন। দেখুন আপনার নেগেটিভিটি কেটে যাবে বাড়ির এবং অবশ্যই পজিটিভিটি আসবে। করে দেখতে পারেন। বাচ্চাদের বা বড়দের সবার জন্য বলছি, খুব নজর দোষ লাগছে, আপনার প্রচন্ড নজর দোষে দুষ্ট হচ্ছেন, কোনো একটা শুভ শুভ কাজ করতে যাচ্ছেন, আপনার কোনো কাজে করতে দিচ্ছে না, সবসময় নেগেটিভ একটা ভাইব্রেশন আপনাকে ঘিরে ধরছে, কোনোভাবে আপনি পজিটিভ করে উঠতে পারছেন না, শরীর খারাপ বা শারীরিক কিছু অসুস্থতার জন্য আপনি আপনার পজিটিভ কাজকর্ম বা নিত্যদিনের কাজকর্ম করতে পারছেন না, যদি এরকম কোনো সমস্যার মধ্যে পড়েন তাহলে একটু কর্পূর নেবেন, কর্পূরের গুঁড়ো নেবেন, সাতবার মাথা থেকে পা পর্যন্ত ঘোরাবেন, ঘুরিয়ে এটা আগুনে পুড়িয়ে দেবেন। এটা আমি আগেও বলেছি এবং অনেকে আমাকে ফোন করে বলেছেন দাদা এটা আপনি আরেকবার বলুন, কি বুঝতে পারছি না। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন আমরা ভালো করে বুঝতে পারছি না, ফোনে অনেকবার বলতে হয়, তো আমি আরেকবার তাদের জন্য বলে দিলাম।
একটু কর্পূর জোগাড় করবেন, সাতখানা ডেলা নেবেন কর্পূরের, সাতখানা ডেলা একসঙ্গে নেবেন, ছোট্ট ছোট্ট কর্পূরের ডেলা, এবং এই সাতখানা কর্পূরের ডেলা মাথা থেকে পা পর্যন্ত ঘোরাবেন, সাতবার ঘুরিয়ে একটু আগুনে পুড়িয়ে দিন। দেখুন আপনার নজর দোষ কেটে যাবে এবং আপনাকে কেউ যদি কোনো টুকটাক গুন্তুক করে থাকে তার হাত থেকে আপনি বাঁচবেন। অসম্ভব ভালো রেজাল্ট পাবেন, আপনারা করে দেখতে পারেন। গায়ে কোনো রকম নেগেটিভিটির জন্য গায়ে খোস প্যাঁচড়া বা একটু আপনার শারীরিক কোনো র্যাশ টাইপের বেরোচ্ছে, এরকম যদি সমস্যার মধ্যে পড়েন তাহলে কর্পূর একটুখানি নারকেল তেলের মধ্যে ভিজিয়ে সেই কর্পূর ভেজানো জলটা, কর্পূর ভেজানো তেলটা ভালো করে ফাটিয়ে সেই কর্পূর তেলটা গায়ে মাখুন, দেখুন আপনার স্কিন সমস্যা অনেকটা মুক্তি পাবেন। স্কিন সমস্যার যারা র্যাশ বেরোচ্ছে বা চুলকানি টাইপের হচ্ছে, এরকম যদি সমস্যার মধ্যে পড়েন তাহলে এই টোটকা আপনার জন্য কাজে আসবে, আপনি করে দেখতে পারেন। যারা গৃহপালিত পশু বাড়িতে পোষেন, কুকুর পুষছেন বা অন্যান্য গৃহপালিত পশু আপনারা পুষছেন, অনেকের কুকুরের গায়ে পোকা দেখতে পারবেন, প্রচন্ড পোকা বা কুকুরের গায়ে গন্ধ, একটা বিশ্রী গন্ধ বা কোনো রকম একটা বাজে স্মেল আপনার ঘরটাকে পুরো পরিবেশটা নষ্ট করে দিচ্ছে, বা কুকুরের গায়ে লোম উঠেই চামড়া বেরোচ্ছে, একটু ঘা টাইপের হয়েছে, বা আপনার গৃহপালিত পশুর কোথাও দেখছেন একটু ঘা টাইপের হচ্ছে, যদি এরকম কোনো সমস্যা দেখতে পান, ধরুন কুকুরের লোম উঠে পুরো গা লোম উঠে গিয়ে শুধু চামড়াটা দেখা যাচ্ছে, একটা বিতিকিশ্রী ব্যাপার যদি এরকম হয়ে থাকে, তাহলে একটুখানি কর্পূর নেবেন, তার মধ্যে নারকোল তেল মিশিয়ে সেই নারকোল তেল মেশানো কর্পূরটা আপনি সেই কুকুরের গায়ে বা আপনার গৃহপালিত পশুর গায়ে লাগিয়ে দিন, দেখুন আপনার গৃহপালিত পশুটি সুস্থ হয়ে উঠবে। তো অনেক এগুলো একটা সমস্যা, যারা বাড়িতে গৃহপালিত পশু রাখেন তাদের কিছু হলে মানসিক দিক থেকে অনেক কষ্ট পেতে হয়। তাই এইটাও একটা সমস্যা। আপনারা যদি এটা করে করে যদি রেজাল্ট পান অবশ্যই কমেন্টস বক্সে একটু লিখবেন এবং অবশ্যই আমার Astro Jyoti চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আপনারা একটু শেয়ার করবেন, যাতে আপনার একটা সাবস্ক্রাইব বা একটা শেয়ারিংয়ে আমার আগের ভিডিও করার মোটিভেট পাই, মোটিভেশন পাই। এবং অবশ্য অবশ্যই যদি আপনার একটা শেয়ারিং যদি অন্য কারোর একটু উপকারে আসে তাহলে কিন্তু তার উপকারের ভাগ আপনি নিজেও একটু পাবেন। এইটা আমি বরাবর বলে থাকি, নিজের সাধ্য মতো আপনার পাশের মানুষটাকে একটু হেল্প করুন, সাধ্য মতো আপনার সাহায্যের হাত বাড়িয়ে দিন। যদি কেউ বিপদ বিপদগ্রস্ত হয়ে পড়েন, তাদের বিপদ থেকে বাঁচানোর যদি ক্ষমতা ভগবান আপনাকে দিয়ে থাকে তাহলে নিশ্চয়ই আপনি তাকে একটু সাহায্য করুন। দেখুন আপনার জীবনের অনেক সমস্যা ইউ কেটে যাবে এবং আপনি অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের ভালো করার চেষ্টা করুন, সামান্য কিছু হলেও যে যতটা পারবেন একটু অন্যের উপকার করুন, একটু মানুষের শুভ চিন্তা করুন, আপনার জীবনের শুভ কাজ কিন্তু এমনিতেই হবে। এইটা আমি বিশ্বাস করি। তাই আমি প্রত্যেককে বলি আপনার নিজের মতো করে একটু অন্যের কাছে হাত সাহায্যের হাত বাড়িয়ে দিন, দেখবেন আপনার জীবনের সব বাধা কেটে যাবে।
পারদ শিবলিঙ্গ প্রতি ভিডিওতে আমি বলি, পারদ শিবলিঙ্গ আপনারা বাড়িতে পুজো করুন। পারদ শিবলিঙ্গ বা অন্যান্য অ্যাস্ট্রোলজিক্যাল কোনো সাপোর্টের যদি আপনাদের দরকার হয়, আমাকে প্রয়োজন হয়, বা অ্যাস্ট্রোলজিক্যাল যদি কোনো কনসাল্ট করার জন্য আমাকে দরকার হয়, তাহলে অবশ্যই আমাকে ফোন করুন nine seven four eight three eight two double five eight, nine seven four eight three eight two double five eight. কেন কি পারদ শিবলিঙ্গ এক এবং অদ্বিতীয়, বাড়িতে পুজো করুন, সামর্থ্য মতো বাড়িতে কালেকশন করুন, আপনাদের একটু বাবার নিত্য পুজো সেবা করুন, দেখুন আপনার অনেক অমঙ্গল সূচক ঘটনা থেকে আপনাকে মুক্তি দেবে এবং অবশ্যই পজিটিভ একটা ভাইব্রেশন বাড়িতে আপনারা নিজেরাই ফিল করতে পারবেন। তো আমার কাছ থেকে যারা নিয়েছেন তাদের প্রত্যেকের ফিডব্যাক যা পেয়েছি সেই ফিডব্যাকটাই আপনাদের আমি তুলে ধরছি। তারা প্রত্যেকেই বলেছে দাদা খুব ভালো কাজ পেয়েছি। তাই আপনিও যদি এই সুযোগ বা এই ভালো কিছু বাড়িতে আনতে চান তাহলে অবশ্যই পারদ শিবলিঙ্গ বাড়িতে রাখুন এবং অ্যাস্ট্রোলজিক্যাল যে কোনো হেল্পের জন্য যদি আমাকে প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনাদের ফোন করুন nine seven four eight three eight two double five eight, nine seven four eight three eight two double five eight, eight six two one double eight five seven three two, eight six two one double eight five seven three two. এই নাম্বারগুলোতে আমার সঙ্গে যোগাযোগ করার জন্য ফোন করুন। অবশ্যই আপনারা আমার সঙ্গে কথা বলতে পারবেন এবং আপনাদের অর্ডার প্লেস করতে পারবেন। Astro Jyoti চ্যানেল আপনাদের ভালো লাগার চ্যানেল, আপনারা দেখেন, আপনারা প্রতিনিয়ত আপনারা এই Astro Jyoti চ্যানেলটাকে আপনাদের মতো করে দেখছেন এবং আপনারা শেয়ার করেন, লাইক করেছেন, সাবস্ক্রাইব করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছেন তাদেরকে বলবো অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কেন কি আপনার একটা লাইক বা শেয়ারিং বা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব আমার একটা পরবর্তী ভিডিও করার মোটিভেশন দেয়। তাই আপনাদের কাছে এইটুকুনি আমি আশা করব, নিশ্চয়ই আমার পাশে থাকবেন, অবশ্যই Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন। লাস্ট বলবো, যদি বাড়িতে খুব অশান্তির পরিবেশ তৈরি হচ্ছে, কোনোভাবেই আপনি আপনার অশান্তি বাড়িতে একটা অশান্তি থেকে আরেকটা অশান্তি, বাড়িতে সবসময় গৃহ অশান্তি লেগে আছে, কারোর সঙ্গে কারোর মনোমালিন্য মিটছে না কোনোভাবেই, সবসময় মনোমালিন্য থেকে যাচ্ছে কোনো না কোনো কারণে, বাড়িতে একটা গুমোট পরিবেশ, অশান্তির পরিবেশ যদি এরকম হয় তাহলে সাতটা গোলমরিচ জোগাড় করুন, সাতটা গোলমরিচ জোগাড় করুন, তার মধ্যে একটু কর্পূরের ঢেলা দিয়ে দিন, সাতটা গোলমরিচ একটু কর্পূর একসঙ্গে মিশিয়ে সেই কর্পূর আর গোলমরিচটা পুড়িয়ে দিন এবং সেই গোলমরিচ পোড়ানো বা ওই গোলমরিচ কর্পূর পোড়ানোর কিছু ভস্যটা যে কোনো একটা ঘরের কোনায় রেখে দিন। দেখুন আপনার বাড়ির অশান্তি দূর হবে এবং আপনি অবশ্যই সুস্থ স্বাভাবিক জীবন শুরু করতে পারবেন। এবং এই কাজটা বাড়ির যে বয়োজ্যেষ্ঠ যে থাকবে, সে মহিলাই হোক আর পুরুষ হোক, বাড়ির যে বয়োজ্যেষ্ঠ থাকবে তাকেই করতে হবে এবং অবশ্যই তার ক্রিয়াটা, এই ক্রিয়াটা আপনার জীবনের অনেক সুখ শান্তি এনে দেবে এবং আপনি অবশ্যই সুস্থ ভালো থাকবেন।
তাহলে সাতটা গোলমরিচ নেবেন, একটু কর্পূর নেবেন, একত্রে পুড়িয়ে দেবেন। পুড়িয়ে সেই গোলমরিচটা এবং কর্পূরটা একসঙ্গে পোড়ানো অবস্থায় সেই ভস্মটা ঘরের কোনো একটা সাইডে রেখে দেবেন। এইটা গোল গোলমরিচ আর কর্পূরটা ঘরের কোনো বৃদ্ধ লোক বা বয়োজ্যেষ্ঠ লোক যারা থাকবেন তাদের দিয়ে করাবেন, ভালো কাজ পাবেন। যদি তারা না থাকে, কেউ না থাকে, তাহলে যে কেউ করতে পারেন, তবে আগে ট্রাই করবেন যদি যে বয়োজ্যেষ্ঠ মানুষ থাকবে তাকে দিয়ে করানোর চেষ্টা করবেন। এই ছোট্ট ছোট্ট উপায়গুলো দেখবেন জীবনের অনেক কিছু আপনার সমস্যার সমাধান করে দিচ্ছে এবং আপনাকে সুস্থ লাইফ দিচ্ছে, সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিচ্ছে আপনার বাড়িতে। জীবনে শান্তি আসুক আপনাদের, ভালো থাকুন, এই প্রার্থনা নিয়ে আমার এই প্রয়াস। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং একে অপরের প্রতি টেক কেয়ার করবেন। সবাই Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখবেন, অবশ্য অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকবেন। আগামী ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের টেক কেয়ার করবেন। নমস্কার।